২৫তম জন্মদিবসে তাকে জানাই আমাদের সকলের সশ্রদ্ধ প্রণাম, আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। তিনি satsang জগতে যুব সমাজের সামনে আইকন হয়ে উঠেছেন। সবারে ভালো করেন যিনি তাঁরই ভালোবাস। Joyguru. আজ ৫ই জানুয়ারি ২০২৫ নতুন এক ভোরের আলোয় উদ্ভাসিত হয়ে উঠল সারা বিশ্ব। কার জন্য এই নির্ঘণ্ট? তিনি হলেন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা। ২৪ বছর বয়সের এই যুবক সুন্দর সৌম্যকান্তি এক পুরুষ। ২৫তম জন্মদিবসে তাকে জানাই আমাদের সকলের সশ্রদ্ধ প্রণাম। তাঁর পোশাক, কথা বলার ভঙ্গি, এই সমস্ত কিছুই যুব সমাজকে ভীষণভাবে আকৃষ্ট করে। এত কম বয়সে তিনি কোটি কোটি মানুষের চোখের মণি হয়ে উঠেছেন। তাকে জানতে গেলে, বুঝতে গেলে তাঁর সান্নিধ্যে যেতে হবে, তবেই তাকে বোঝা যাবে তিনি কিভাবে মানুষের জীবনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটাচ্ছেন তা অতি সুন্দর মনোরম। তিনি satsang জগতে যুব সমাজের সামনে আইকন হয়ে উঠেছেন। তার ব্যক্তিত্ব, তার ভালোবাসা দিয়ে মানুষের জীবনে রাজা হয়ে উঠেছেন। তিনি হলেন ইষ্ট পরিবারের পঞ্চম পুরুষ। তিনি ডিপি ওয়ার্কের কাজের মধ্যে দিয়ে মানুষকে জাগিয়ে তুলেছেন। আসুন আমরা সকলে মিলে এই পরম পুরুষের জন্মদিন সুন্দরভাবে পালন করি। বলি, আমরা তোমাকে ভীষণভাবে ভালোবাসি এবং আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আর তার শ্রদ্ধা জানাতে গেয়ে উঠি তাঁরই লেখা এই দু চার কলম। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যিনি তাঁরই ভালোবাস, সবার ভালো করেন যিনি তাঁরই ভালোবাস। Joyguru.